নমস্কার, গুড মর্নিং। আর তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam guide by Nitu. বন্ধুরা, তোমরা যারা পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল, কলকাতা পুলিশ কনস্টেবল এবং পিএসসি ক্লার্কশিপ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্যই আমি প্রতিদিন সকাল আটটায় এই সাধারণ জ্ঞানের ক্লাসটি নিয়ে আসি। সাধারণ জ্ঞানের সঙ্গে থাকছে সাম্প্রতিক ঘটনা, যেটা তোমাদের পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ হবে। বন্ধুরা, যদি ভিডিওটা পছন্দ হয় অবশ্যই একটু লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে তো বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো চলো শুরু করা যাক প্রশ্নগুলো। পরমাণুর নিউক্লিয়াসে ঘিরে থাকে ঘিরে থাকা প্রথম কক্ষপথে সর্বাধিক কয়টি ইলেকট্রন থাকতে পারে? তো পরমাণুর নিউক্লিয়াসে কিন্তু প্রথম প্রথম কক্ষপথে দুটি ইলেকট্রন থাকতে পারে। পরমাণু নিউক্লিয়াসে ঘিরে থাকা প্রথম কক্ষপথে কিন্তু দুইটি ইলেকট্রন থাকতে পারে। পরবর্তী প্রশ্ন, বিশ্বের কোন দেশটি সর্বপ্রথম দেশ হিসেবে গর্ভপাতকে সাংবিধানিক স্বীকৃতিও দিয়েছে? খুবই গুরুত্বপূর্ণ একটি সাম্প্রতিক ঘটনা। তো সম্প্রতি ফ্রান্স সরকার এই গর্ভপাতকে সাংবিধানিক স্বীকৃতি জানিয়েছে। চলো নেক্সট, মন্ট্রিয়ল প্রোটোকল চুক্তির প্রধান লক্ষ্য কী ছিল? মন্ট্রিয়ল প্রোটোকল, তো সঠিক উত্তর কী হবে? মন্ট্রিয়ল প্রোটোকলের প্রধান লক্ষ্য ছিল সিএফসি ব্যবহার নিষিদ্ধ করা, সিএফসি ক্লোরোফ্লোরোকার্বন ব্যবহারে নিষিদ্ধ করা, সিএফসি বা ক্লোরোফ্লোরোকার্বন নিষিদ্ধ করা। এই মন্ট্রিয়ল প্রোটোকল এই একটি আন্তর্জাতিক চুক্তি কত সালে হয়েছিল? উনিশশো সাতাশি সালে হয়েছিল। উনিশশো সাতাশি সালে কিন্তু এই চুক্তির সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে সিএফসি বা ক্লোরোফ্লো ফ্লোরোকার্বন ব্যবহার নিষিদ্ধ করা। এতে কি হবে? ওজোন স্তর ক্ষয়কে রক্ষা করা যাবে, ওজোন স্তরে যে ক্ষয় হচ্ছে সেটা কিন্তু রক্ষা করা যাবে। ঠিক আছে, চলো নেক্সট। তিন আয়তন গাঢ় হাইড্রোক্লোরিক অ্যাসিড ও এক আয়তন গাঢ় নাইট্রিক অ্যাসিডের মিশ্রণে কি উৎপন্ন হয়? তো তিন আয়তন গাঢ় সালফিউরিক অ্যাসিড হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং এক আয়তন নাইট্রিক অ্যাসিডের মিশ্রণে কিন্তু অ্যাকোয়ারিজিয়া তৈরি হয়, যেটি সোনার সোনা সোনার কাজে ব্যবহার করা হয়। এই অ্যাকোয়ারিজিয়া কিন্তু অলংকার তৈরিতে ব্যবহার করা হয়। সোনা বলি, সোনা অলংকার তৈরিতে কিন্তু এই অ্যাকোয়ারিজিয়া ব্যবহার করা হয়।
সুলতান মাহমুদ মোট কতবার ভারত আক্রমণ করেছিলেন? সুলতান মাহমুদ হাজার সাল থেকে হাজার সাতাশ পর্যন্ত কিন্তু ভারত আক্রমণ করে। মোট কতবার? তো মোট কিন্তু সতেরো বার আক্রমণ করে। এর মধ্যে হাজার পঁচিশ খ্রিস্টাব্দে কিন্তু গুজরাটের সোমনাথ মন্দির কিন্তু লুণ্ঠন করেছিলেন কি এই সুলতান মাহমুদ। সুলতান মাহমুদ হাজার পঁচিশ খ্রিস্টাব্দে কি করেছিলেন? গুজরাটের সোমনাথ মন্দির লুণ্ঠন করেছিলেন। চলো নেক্সট, কে অর্জুন চরিত্রের স্রষ্টা? অর্জুন চরিত্রের স্রষ্টাকে? তো বাঙালি লেখক সমরেশ মজুমদার। বাঙালি লেখক সমরেশ মজুমদার এই অর্জুন চরিত্রের স্রষ্টা। ঠিক আছে, অর্জুন চরিত্রের স্রষ্টাকে সমরেশ মজুমদার। পরবর্তী প্রশ্ন দেখো, এশিয়ার সর্বনিম্ন স্থানের নাম কি? তো কি হবে? এশিয়ার সর্বনিম্ন স্থানের নাম কি? তো সঠিক উত্তর হবে ডেড সি বা মৃত সাগর। ডেড সি, যেটা তার গভীরতা কিন্তু চারশো তিরিশ মিটার গভীরতা, চারশো তিরিশ মিটার কিন্তু গভীরতা। এশিয়ার সর্বনিম্ন স্থান কি? Dead Sea. Lake আয়ার অস্ট্রেলিয়ার, ঠিক আছে, অস্ট্রেলিয়ার কিন্তু সর্বনিম্ন বিন্দু, সর্বনিম্ন স্থান হচ্ছে অস্ট্রেলিয়ার লেক আয়ার। ঠিক আছে, আর ইউরোপের সর্বনিম্ন বিন্দু ক্যাসপিয়ান সাগর। ইউরোপের সর্বনিম্ন বিন্দু হচ্ছে ক্যাসপিয়ান সাগর। ঠিক আছে, আর লেক আসাল, লেক আসাল হচ্ছে আফ্রিকার, লেক আসাল আফ্রিকার। তো এশিয়ার সর্বনিম্ন বিন্দুর নাম কি? ডেড সি, যার গভীরতা চারশো তিরিশ মিটার। লেক আয়ার অস্ট্রেলিয়ার, ক্যাসপিয়ান সাগর ইউরোপের এবং লেক আসাল আফ্রিকার সর্বনিম্ন স্থান। আবার বলছি, লেক আয়ার, লেক আয়ার অস্ট্রেলিয়া, ঠিক আছে, লেক আয়ার অস্ট্রেলিয়ার সর্বনিম্ন বিন্দু, ক্যাসপিয়ান সাগর ইউরোপের সর্বনিম্ন বিন্দু, লেক আসাল ইউরোপের সর্বনিম্ন বিন্দু। ঠিক আছে, চলো নেক্সট, ভারতের কোন রাজ্যে দীর্ঘতম সমুদ্র তটরেখা রয়েছে? তো ভারতের গুজরাটের কিন্তু দীর্ঘতম সমুদ্র তটরেখা রয়েছে। তো বন্ধুরা, তোমরা প্রতিদিন সকাল আটটার সময় এই ভিডিওটা পেয়ে যাবে। তো ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে। এছাড়া আমি প্রতিদিন তোমাদের এসএসসি এমটিএসের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো করাচ্ছি। তোমাদের যদি করতে ইচ্ছে হয় অবশ্যই তোমরা বিকেল পাঁচটার সময় তোমরা পেয়ে যাবে। পরবর্তী প্রশ্ন, বর্তমানে কমনওয়েলথভুক্ত দেশের সংখ্যা কয়টি?
তো বর্তমানে কমনওয়েলথভুক্ত দেশের সংখ্যা ছাপ্পান্নটি, ফিফটি সিক্স, ফিফটি সিক্স বর্তমানে কমনওয়েলথভুক্ত দেশের সংখ্যা। চলো next, Reserve Bank of India কবে জাতীয়করণ করা হয়েছিল? রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া ভারতের কেন্দ্রীয় ব্যাংক, যার বর্তমান গভর্নর শক্তিকান্ত দাস। তো রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া জাতীয়করণ করা হয়েছিল উনিশশো উনপঞ্চাশ সালের পয়লা জানুয়ারি। উনিশশো উনপঞ্চাশ সালের পয়লা জানুয়ারি কিন্তু রিজার্ভ ব্যাঙ্ক জাতীয়করণ করা হয়েছিল। আর আমরা যদি দেখি, রিজার্ভ ব্যাঙ্ক প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো পঁয়ত্রিশ সালের ফার্স্ট এপ্রিল। উনিশশো পঁয়ত্রিশ সালের first April Reserve Bank of India প্রতিষ্ঠিত হয়েছিল আর জাতীয়করণ করা হয়েছিল উনিশশো উনপঞ্চাশ সালের পয়লা জানুয়ারি। উনিশশো তিরিশ সালে মহাত্মা গান্ধী কোন জায়গা থেকে আইন অমান্য আন্দোলন শুরু করেছিলেন? তো মহাত্মা গান্ধী উনিশশো তিরিশ সালের বারোই মার্চ এই আইন অমান্য আন্দোলন শুরু করেছিলেন। তিনি তার সঙ্গে নিয়েছিলেন আটাত্তর জন অনুগামীকে এবং দীর্ঘ দীর্ঘ চব্বিশ দিন হাঁটার পর ছয় মার্চ তিনি পোরবন্দরে কিন্তু এসে উপস্থিত হয়েছিলেন। এই দীর্ঘ চব্বিশ দিন তিনি কিন্তু সবরমতী আশ্রম থেকে পোরবন্দর পর্যন্ত কিন্তু পায়ে হেঁটে গিয়েছিলেন এবং তিনি লবণ তৈরি করে কিন্তু এই আইন অমান্য আন্দোলন করেছিলেন। ঠিক আছে, লবণ তৈরি করেছিলেন। চলো নেক্সট, কোন ভিটামিনের অভাবে মানব শরীরে অ্যাস্টিওম্যালেশিয়া রোগটি হয়? কোন ভিটামিনের অভাবে? তো অ্যাস্টিও অ্যাস্টিওম্যালেশিয়া একটি বড়দের রোগ, বড়দের রোগ হয় আর ছোটদের হয় রিকেট। তো কোন ভিটামিনের অভাবে? তো ভিটামিন ডি এর অভাবে কিন্তু বড়দের অ্যাস্টিওম্যালেশিয়া এবং ছোটদের রিকেট রোগ হয়। এছাড়া যদি দেখি ভিটামিন সি এর অভাবে কি হয়? ভিটামিন সি এর অভাবে হয় কি? স্কারবি, দাঁতের গোড়া ফোলা ইত্যাদি। ঠিক আছে, স্কারবি রোগ হয় ভিটামিন সি এর অভাবে স্কারবি হয়। আর ভিটামিন ই এর অভাবে কি হয়? তো ভিটামিন ই এর অভাবে হয় বন্ধ্যাত্ব। বন্ধ্যাত্ব কিন্তু যে রোগটি সেটা কিন্তু ভিটামিন ই এর অভাবে হয়। চলো নেক্সট, কত সালে বক্সারের যুদ্ধ হয়েছিল? তো সতেরোশো চৌষট্টি সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে যৌথ বাহিনীর কিন্তু যুদ্ধ হয়েছিল। কোম্পানির সঙ্গে যৌথ বাহিনীর এই যুদ্ধটি হয়েছিল। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন, ভারতের অর্থবর্ষ কোন দিন শুরু হয়? ভারতের অর্থ, দেখো আমাদের তো পয়লা জানুয়ারি তো নতুন বছর, কিন্তু অর্থ বছর কোন দিন শুরু হয়? তো অর্থ বছর শুরু হয় পয়লা এপ্রিল থেকে। আমরা পয়লা এপ্রিল থেকে একত্রিশে মার্চ পর্যন্ত কি হয়? অর্থ বছর হয়। পয়লা এপ্রিল থেকে একত্রিশে মার্চ পর্যন্তকে একই বলে অর্থবর্ষ বলা হয়। তো অর্থবর্ষ শুরু হয় পয়লা এপ্রিল থেকে এবং শেষ হয় একত্রিশে মার্চ পর্যন্ত। ঠিক আছে, চলো নেক্সট। কে মানবদেহে রক্ত সংবহনতন্ত্র আবিষ্কার করেন? মানবদেহের রক্ত সংবহনতন্ত্র আবিষ্কার করেন কে? তো সঠিক উত্তর হবে উইলিয়াম হার্ভে। উইলিয়াম হার্ভে রক্ততন্ত্র রক্ত সংবহনতন্ত্র আবিষ্কার করেন। আর রক্তের গ্রুপ আবিষ্কার করেন কে? Karl Landsteiner. A, A B, ঠিক আছে, ও, বি, ঠিক আছে, এ, এ বি, ও এবং বি, এই রক্তের গ্রুপ কিন্তু আবিষ্কার করেন কে? কার্ল ল্যান্ডস্টেনার। ঠিক আছে, কোন ক্রিকেটারের লেখা আর্ট অফ ক্রিকেট? কোন ক্রিকেটারের একটি বই লেখ বইয়ের নাম আর্ট অফ ক্রিকেট? তো সঠিক উত্তর হবে ডন ব্রাডম্যান। ডন ব্রাডম্যান তিনি একজন অস্ট্রেলিয়ার স্বনামধন্য ক্রিকেটার, যার লেখা বই আর্ট অফ ক্রিকেট। চলো নেক্সট। কোন মুঘল সম্রাট অমৃতসরের স্বর্ণ মন্দির নির্মাণের জন্য জমিদান করেছিলেন? অমৃতসরের স্বর্ণ মন্দির যখন তৈরি হয়েছিল তখন কে জমিদান করেছিলেন? তো তখন কিন্তু সম্রাট আকবর কিন্তু জমিদান করেছিলেন। শিখদের যখন স্বর্ণ মন্দির তৈরি হয় তখন শিখদের গুরু কে ছিলেন? গুরু রামদাস। রামদাস তিনি এই স্বর্ণ মন্দির যখন নির্মাণ হয়েছিল তখন তাদের গুরু ছিলেন। তো তোমাদের কাছে হোমওয়ার্ক থাকবে, এই রামদাস শিখদের কততম গুরু? রামদাস শিখদের কততম গুরু ছিলেন? চলো নেক্সট।
কে মুদ্রায় নিজেকে খলিফার সেনাপতি বলে উল্লেখ করেছেন? তো সঠিক উত্তর কী হবে? তো সঠিক উত্তর হবে ইলতুৎমিশ। ইলতুৎমিশ তিনি নিজেকে খলিফার সেনাপতি বলে উল্লেখ করেছিলেন। গোলক বিপ্লব কিসের সঙ্গে যুক্ত? গোলক বিপ্লব, তো সঠিক উত্তর হবে ডিম, সরি ভুল হয়ে গেল, ডিম না, ডিম হবে না, ঠিক আছে, ভুল। তো সঠিক উত্তর হবে আলু। গোলক বিপ্লব কিসের সঙ্গে যুক্ত? তো গোলক বিপ্লব কিন্তু আলু চাষের সঙ্গে যুক্ত। দীর্ঘমেয়াদী প্রচুর আলু ফলনের জন্য কিন্তু এই গোল গোলক বিপ্লব শুরু হয়েছিল। চলো নেক্সট, ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক কোনটি? ভারতের বর্তমানে দীর্ঘতম জাতীয় সড়ক কোনটি? যেটি কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত বিস্তৃত। কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত বিস্তৃত। তো সঠিক উত্তর হবে এনএইচ চুয়াল্লিশ। এনএইচ চুয়াল্লিশ ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো এখনকার মতো বিদায় নিচ্ছি। আবার।